মালয়েশিয়ার ভারতীয় হিন্দু নাগরিকদেরকে দিয়ে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে আন্দোলন শুরু করায় তারা তাকে মালয়েশিয়া থেকে বহিষ্কার এবং ভারতের হাতে তুলে দেওয়ার জন্য মালয়েশিয়া সরকারকে বিভিন্ন ধরনের চাপ তারা সৃষ্টি করতে থাকে। এরপর শুরু হয় আসল খেলা। যারা মালয়েশিয়ার আসল নাগরিক মুসলিম, তারা কিন্তু একত্রিত হতে শুরু করে। ডক্টর জাকির নায়েককে যখনই প্রশ্ন করা হয়েছিল যে আপনি বাংলাদেশে কখন যাবেন, তো ডক্টর জাকির নায়েক কি বলে আপনারা তার মুখ থেকে শুনুন। বাংলাদেশে ভারতের নর্তকীরা এসে নেচে যাচ্ছে, আর আমরা 90% মুসলিমরা মুসলমান হয়ে আমরা একজন ইসলামিক দায়ীকে বাংলাদেশে নিতে পারতেছি না। কিছুদিন আগেও বাংলাদেশের মানুষের মুখে মুখে একটি নাম, একজন মানুষের বাংলাদেশে আসার প্রতীক্ষায় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু দীর্ঘ অপেক্ষায় কিন্তু বসেছিলেন, তিনি ডক্টর জাকির নায়েক। কিন্তু ঠিক তখনই বাংলাদেশ সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে এমন সব মন্তব্য আসে যা স্পষ্ট করে দেয় যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশ সরকার আনতে অনিচ্ছুক। প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন? এই উত্তর খুঁজতে আমাদেরকে তাকাতে হবে 2016 সালে বাংলাদেশে ঘটে যাওয়া এক নির্মম ঘটনার দিকে। সময়টা 1 জুলাই 2016। ঢাকার গুলশান হোলি আর্টিজান বেকারিতে ঘটে যায় নরকীয় সন্ত্রাসী হামলা, যেখানে প্রায় 22 জন মানুষ সন্ত্রাসীদের হাতে মারা গিয়েছিলেন। এর মধ্যে প্রায় 17 জন ছিলেন বিদেশি নাগরিক। এই ঘটনার পর অভিযোগ ওঠে হামলাকারীরা ডক্টর জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছিলেন। বিশেষ করে ভারতের মিডিয়া ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার তারা করতে থাকে এই ঘটনাকে কেন্দ্র করে। ঘটনা ঘটল বাংলাদেশে, অথচ মিথ্যা অপপ্রচার করছে ভারত। কিন্তু এটা সম্পূর্ণই একটি মিথ্যা ভিত্তিহীন বানোয়াট কথা ছিল যে তারা ডক্টর জাকির নায়েকের বক্তব্যে অনুপ্রাণিত হয়ে তারা ওই কাজগুলো করেছিল, ঘটিয়েছিল। এমন কোনো প্রমাণ কিন্তু বাংলাদেশ পুলিশ বা ভারতের যে প্রশাসন, তারা কিন্তু এমন কোনো প্রমাণ তারা পায়নি। তো এটা তো একটা হাস্যকর কথা যে ফেসবুকে ফলো থাকার কারণে যাকে ফলো করছে তিনি এর জন্য দায়ী হবেন। যাই হোক, ডক্টর জাকির নায়েকের এমন কোনো একটি বক্তব্য কিন্তু তারা পায় নাই যেখানে সন্ত্রাসকে উস্কিয়ে দেওয়ার মতো কোনো কথা ডক্টর জাকির নায়েক তিনি বলেছেন। কিন্তু ভারত সরকার কখনোই ডক্টর জাকির নায়েককে ভালো চোখে দেখে নাই। এর কারণ হচ্ছে ডক্টর জাকির নায়েকের বক্তব্যের কারণে ভারতে হাজার হাজার মানুষ হিন্দু থেকে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ভারত সরকার এটাকে কখনোই সহজভাবে মেনে নিতে পারেনি। তাই ভারতে কিন্তু 2012 সাল থেকে ডক্টর জাকির নায়েকের যে পিস টিভি আছে সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু ডক্টর জাকির নায়েক তিনি কিন্তু থেমে থাকেননি। তার পিস টিভি বন্ধ করে দেওয়া সত্ত্বেও তিনি কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যে গিয়ে স্টেজ কনফারেন্স করেছেন, সেখানে কিন্তু বিভিন্ন মানুষের প্রশ্ন উত্তর দিয়েছেন, অনেক হিন্দু ধর্মাবলম্বীকে তিনি ইসলামে ফিরিয়ে এনেছেন এবং বাংলাদেশেও কিন্তু তার যে পিস টিভি ছিল সেটা কিন্তু চালু ছিল এবং বাংলাদেশের যে আলেম ওলামা ছিলেন তারা কিন্তু সরাসরি পিস টিভিতে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর দিতেন এবং বাংলাদেশেও কিন্তু অনেক হিন্দুরা ইসলাম গ্রহণ করেছিলেন। কিন্তু 2016 সালের জুলাই মাসে বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের এই পিস টিভি সম্প্রচার কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এটাও মূলত পরামর্শেই বন্ধ করে দেওয়া হয়েছিল। দুঃখের বিষয় হচ্ছে যে ভারতের টিভি চ্যানেল স্টার জলসা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে এই স্টার জলসা দিয়ে মুসলিম ঘরগুলোতে পূজা পাঠ এবং মূর্তি পূজা ছড়িয়ে দিয়েছে এবং শত শত সংসার কিন্তু ভেঙেছে এই স্টার জলসার কারণে। কিন্তু এই স্টার জলসা বন্ধ না করে কি বন্ধ করলো? যেই চ্যানেলটা মানুষকে হেদায়েতের পথের দিকে ডাকে, যেই চ্যানেলটা মানুষকে আল্লাহর রাস্তায় ডাকে, যেই চ্যানেল দিয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া হয় অমুসলিমদের কাছে, সেই চ্যানেলটাই বন্ধ করে দিল। যাই হোক, ভারতের মোদি দেখলো যে পিস টিভি বন্ধ করেও কিন্তু ডক্টর জাকির নায়েকের যে দাওয়াতি কার্যক্রমগুলো আছে সেগুলো বন্ধ করা যাচ্ছে না। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সে এই দাওয়াতি কার্যক্রমগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে। তাই বাংলাদেশের এই হোলি আর্টিজানের ঘটনাকে কেন্দ্র করে এই ভারত সরকার 2017 সালে ভারতের national investigation agency doctor Zakir নায়েকের বিরুদ্ধে অর্থ পাচার এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর মতো গুরুতর একাধিক অভিযোগ দিয়ে তার বিরুদ্ধে মামলা দায়ের করে। এরপর ডক্টর জাকির নায়েক ভারত ছাড়তে বাধ্য হন। তিনি মালয়েশিয়াতে হিজরত করেন, মালয়েশিয়াতে তিনি অবস্থান করেন। কিন্তু ভারত সরকার সেখানেও তার পিছু ছাড়ে না। তৎকালীন মালয়েশিয়া সরকার ডক্টর মাহাথির মোহাম্মদের কাছে ভারত আনুষ্ঠানিকভাবে ডক্টর জাকির নায়েককে ফেরত পাঠানোর জন্য আবেদন জানায়। শুধু আবেদন জানিয়েই ক্ষান্ত হয় না মোদি, যেহেতু মালয়েশিয়াতে ভারতীয় বংশোদ্ভূত রয়েছে যারা এখন মালয়েশিয়ার স্থায়ী নাগরিক, তাদেরকে দিয়ে এক খেলা কিন্তু এই ভারত সরকার শুরু করেছিল। মালয়েশিয়ার ভারতীয় হিন্দু নাগরিকদেরকে দিয়ে আন্দোলন শুরু করায়, এমনকি বড় বড় হিন্দু নেতা, উকিল এবং সরকারি উচ্চ পর্যায়ের যারা রয়েছে তারা সবাই মিলে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে আন্দোলন এবং তার বিরুদ্ধে নানা পদক্ষেপ নিতে থাকে। তারা তাকে মালয়েশিয়া থেকে বহিষ্কার এবং ভারতের হাতে তুলে দেওয়ার জন্য মালয়েশিয়া সরকারকে বিভিন্ন ধরনের তারা সৃষ্টি করতে থাকে। কিন্তু এরপর শুরু হয় আসল খেলা। পরিস্থিতি যখন এমন চলছিল তখন মালয়েশিয়ার যে স্থানীয় জনগণ, নাগরিক, যারা মালয়েশিয়ার আসল নাগরিক মুসলিম, তারা কিন্তু একত্রিত হতে শুরু করেন। একত্রিত হয়ে তারা রাস্তায় বেরিয়ে আসেন, সংবাদ সম্মেলন করেন, কনফারেন্স করেন এবং মালয়েশিয়ার সরকারকে সাফ জানিয়ে দেন যে ডক্টর জাকির নায়েককে কোনোভাবেই যেন ভারত সরকারের হাতে তুলে না দেওয়া হয়। ডক্টর জাকির নায়েককে মালয়েশিয়াতে রেখে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই যেন মালয়েশিয়ার সরকার করেন। এই যে মালয়েশিয়ার যে অরিজিনাল যারা নাগরিক, তারা যখন রাস্তায় বেরিয়ে আসলো, কনফারেন্স করলো, তখন কিন্তু মালয়েশিয়াতে যারা ভারতীয় বংশোদ্ভূত যারা রয়েছিল তারা কিন্তু একদম গুটিয়ে কিন্তু আবার তারা কিন্তু তাদের মানে গর্তে ফিরে যায়, তারা কিন্তু আর আন্দোলন মিছিল করে নাই। এরপর তৎকালীন মালয়েশিয়ার সরকার ডক্টর মাহাথির মোহাম্মদ তিনি জাকির নায়েককে মালয়েশিয়াতেই রেখে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং ভারতকে সাফ জানিয়ে দেন যে যদিও ডক্টর জাকির নায়েক ভারতের নাগরিক, কিন্তু 2012 সালে তৎকালীন সরকার নাজিব রাজাক ডক্টর জাকির নায়েককে মালয়েশিয়াতে স্থায়ী বসবাসের অনুমতি দিয়েছিলেন।
যেহেতু ডক্টর জাকির নায়েক মালয়েশিয়ার পার্মানেন্ট রেসিডেন্সি হোল্ডার এবং যেহেতু মালয়েশিয়াতে তার নামে কোনো রিপোর্ট নেই, তাই ডক্টর মাহাথির মোহাম্মদ বলেন যে আমরা সন্দেহ করছি ডক্টর জাকির নায়েককে যদি আমরা ভারতের কাছে অর্থাৎ আপনাদের হাতে তুলে দেই, তার সাথে ন্যায় বিচার হবে না, তাই আমরা ডক্টর জাকির নায়েককে ফেরত দেব না। কথা বলে ডক্টর মাহাথির মোহাম্মদ ডক্টর জাকির নায়েককে কিন্তু ভারত সরকারের হাতে ফেরত দেন নাই। এরপর 2020 সালে মালয়েশিয়ার সরকার পরিবর্তন হলে তৎকালীন প্রধানমন্ত্রী মুহিউদ্দিন ইয়াসিনের কাছেও কিন্তু এই ভারত সরকার একই আবেদন করেছিলেন। এরপর 2021 সালে আবার সরকার পরিবর্তন হলে সেই সরকারের কাছেও কিন্তু ভারত সরকার ডক্টর জাকির নায়েককে ফেরত চেয়ে আবেদন করেছিলেন। এরপর 2022 সালে আবার সরকার পরিবর্তন হয়, বর্তমান যে সরকার রয়েছে মালয়েশিয়া সরকার আনোয়ার ইব্রাহিম, তার কাছেও কিন্তু ভারত সরকার সেই একই আবেদন করেন। কিন্তু প্রতিবারই মালয়েশিয়ার যারা সরকার ছিলেন তারা কিন্তু ভারত সরকারের আবেদন প্রত্যাখ্যান করেছিলেন। এর একমাত্র কারণ হচ্ছে যে মালয়েশিয়ার যে জনগণ রয়েছে, মুসলিম জনগণ, তারা এটা চান না যে ডক্টর জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেওয়া হোক। কোনো সরকার, মালয়েশিয়ার কোনো সরকার যদি ডক্টর জাকির নায়েককে ভারতের হাতে ফেরত দেওয়ার কোনো কথা বলেন বা চিন্তা করেন, তাহলে কিন্তু মালয়েশিয়ার যে মুসলিম জনগণ আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সে সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন মিছিল করবেন। এটা কিন্তু মালয়েশিয়ার সরকার প্রধানরা জানেন। আর তাছাড়া মালয়েশিয়ার সরকার প্রধান যারা হন তারাও কিন্তু যথাযথভাবে তারা কিন্তু ইসলামকে মানেন, ইসলামকে শ্রদ্ধা এবং সম্মান করেন। কিন্তু এই যে 2016 সাল থেকে এখন পর্যন্ত মালয়েশিয়াতে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে কিন্তু এখানকার যে ভারতীয় বংশোদ্ভূত হিন্দুরা তারা কিন্তু অনেক সময় মিথ্যা অভিযোগ বা মিথ্যা যে মামলা আছে সেগুলো কিন্তু তারা করেছিল। কিন্তু যতবারই ডক্টর জাকির নায়েকের সামনে কোনো বিপদ এসেছে ততবারই কিন্তু যারা মালয়েশিয়ার মুসলিম জনগণ রয়েছে তারা কিন্তু ডক্টর জাকির নায়েকের সামনে একদম ঢাল হয়ে কিন্তু তারা দাঁড়িয়েছিল। মালয়েশিয়ার মোট জনসংখ্যা হচ্ছে 3 কোটি 42 লাখ, তার মধ্যে 63% হচ্ছে মুসলিম আর বাদ বাকি হিন্দু, বৌদ্ধ এবং আর অন্যান্য। কিন্তু দেখেন মালয়েশিয়া কিন্তু 100% মুসলিম কান্ট্রি নয়, মালয়েশিয়াতে মোট 63% হচ্ছে মুসলিম। আর এই 63% মুসলিমরা মিলে ডক্টর জাকির নায়েককে মালয়েশিয়াতে রেখে দেওয়ার জন্য যা যা করা দরকার তারা কিন্তু তাই তাই কিন্তু করেছেন। কিন্তু আমরা বাংলাদেশে মুসলিম না, যেখানে প্রায় 90% হচ্ছে আমরা মুসলিম। আমরা 90% মুসলিম হয়েও ডক্টর জাকির নায়েককে একটিবারের জন্য কিন্তু বাংলাদেশে নিতে পারলাম না। আফসোস শুধু তাই না, এই যে ডক্টর জাকির নায়েকের এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এর জন্য কিন্তু এই যে আমরা 90% মুসলিমের বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশের সরকার প্রধান, তৎকালীন সরকার প্রধান কিন্তু দায়ী ছিল। তৎকালীন হোলি আর্টিজানের ঘটনাতে যদি ডক্টর জাকির নায়েকের নাম বাংলাদেশ সরকার যদি তৎকালীন সময় না আনতো, তাহলে কিন্তু ভারত এত শক্তভাবে ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে এত অপবাদ কিন্তু দিতে পারতো না। ডক্টর জাকির নায়েক তিনি কিন্তু চাইলেই সৌদি আরব, দুবাই বা আরও অন্যান্য যে মুসলিম দেশগুলো আছে সেখানে কিন্তু তিনি চাইলেই সহজেই থাকতে পারতেন এবং সেই দেশগুলো কিন্তু তাকে সাদরে কিন্তু গ্রহণ করতেন। কিন্তু ডক্টর জাকির নায়েক তিনি কিন্তু মালয়েশিয়াতেই থাকতে চেয়েছেন। এর কারণ কি জানেন? আমি যতটুকু বুঝতে পেরেছি এর কারণ হচ্ছে, দেখেন ডক্টর জাকির নায়েক তিনি হচ্ছেন একজন দায়ী, তার যে মূল যে কাজ সেটা হচ্ছে মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া।
তো সৌদি আরব বলেন বা দুবাই বলেন বা অন্য অন্য যে দেশগুলো আছে, সেখানে দেখেন যে প্রায় 100% মানুষই কিন্তু মুসলিম। তো সেখানে যদি তিনি থাকতেন তাহলে তিনি কিন্তু তার যে দাওয়াতি কাজ আছে সেটা কিন্তু তিনি করতে পারতেন না। কিন্তু অপরদিকে মালয়েশিয়াতে দেখেন, এখানে কিন্তু 63% হচ্ছে মুসলিম আর বাদ বাকি সবাই হচ্ছে হিন্দু বা বৌদ্ধ। এবং পাশের দেশ দেখেন ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়াতেও কিন্তু যথেষ্ট হিন্দু এবং খ্রিস্টান রয়েছে। ফিলিপিন, জাপান, কোরিয়া এইসব দেশেও কিন্তু ডক্টর জাকির নায়েক কিন্তু তিনি ভ্রমণ করেছেন। এগুলো কিন্তু সব অমুসলিম দেশ, মুসলিম সংখ্যা খুবই কম। তো তিনি কিন্তু এইসব দেশগুলোতে ভ্রমণ করেছেন এবং তিনি কিন্তু ইসলামের দাওয়াত দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ কিন্তু ইসলাম গ্রহণ করেছেন। তো এখন আসি ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে কিছু কথা। ডক্টর জাকির নায়েককে যখনই প্রশ্ন করা হয়েছিল যে আপনি বাংলাদেশে কখন যাবেন, তো ডক্টর জাকির নায়েক কি বলে আপনারা তার মুখ থেকে শুনুন।
Sir, when will you come to Bangladesh? Only on my Facebook alone, out of 23.9 million followers, more than 6 million are from Bangladesh alone. So that's the reason it's my desire to come to Bangladesh, and inshallah, I'll be visiting Bangladesh very soon.
মানে ডক্টর জাকির নায়েক তিনি বাংলাদেশে যেতে ইচ্ছুক, কেননা তিনি নিজেই বলেছেন যে তার যে ফলোয়ার রয়েছে ফেসবুকে তার মধ্যে 1 নম্বরে হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের মানুষ ডক্টর জাকির নায়েককে বেশি ফলো করে। তাই তিনি বাংলাদেশে যেতে ইচ্ছুক, কিন্তু রাজনৈতিক সহিংসতার কারণে তিনি বাংলাদেশে যেতে পারছেন না। তো ডক্টর জাকির নায়েককে নিয়ে ভিডিও বানানোর মূল উদ্দেশ্যই ছিল এটা যে দেখেন, মালয়েশিয়ার যারা মুসলিম তাদের ইমানের জোর দেখেন। ডক্টর জাকির নায়েককে মালয়েশিয়ার যে মুসলিম রয়েছে তারা রেখে দেওয়ার জন্য যা যা করা দরকার তারা তাই তাই করেছেন। আমরা ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে নিয়ে যাওয়া তো দূরের কথা, আমরা তো আমাদের মাওলানাকেই স্বৈরাচারীদের হাত থেকে বাঁচাতে পারিনি। তো যাই হোক, আশা করছি বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের এই সফরকে যেন আল্লাহ কবুল করেন, আমরা যেন ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে অন্তত একটিবারের জন্য হলেও আমরা নিতে পারি। বাংলাদেশে ভারতের নর্তকীরা এসে নেচে যাচ্ছে, আর আমরা 90% মুসলিমরা মুসলমান হয়ে আমরা একজন ইসলামিক দায়ীকে বাংলাদেশে নিতে পারতেছি না। আল্লাহ যেন ডক্টর জাকির নায়েকের বাংলাদেশের এই সফরকে কবুল করেন, আমিন। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।